এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ মাকড়া চোখের কবুতর। এটা খুবই সুন্দর কালার, টোটালি আনকমন কালার দুইটা কবুতরেরই। এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা অ্যান্ডালুজিয়ান কালার। আর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, হচ্ছে ডান কালারের ভিতর। দুইটাই কিন্তু রানিং কবুতর। মাদিটা অবশ্য মল্টিং চলতেছে মাশাআল্লাহ, মতো কিউট এক জোড়া কবুতর। এটা হচ্ছে চুইনা কবুতর, দুইটা চোখে একদম সাপ চোখের কবুতর, শর্ট ঠোঁটের কবুতর, একদম ফুল ফ্রেশ ঠোঁটগুলো মাশাআল্লাহ গোলাপি, মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং, দেখার মতো কবুতর। এগুলো সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন ডান পাশে এটা হচ্ছে নর কবুতর, বামে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গররা কবুতর। এটা অবশ্য দুই চশমা, একটা সাপ চোখ, একটা হচ্ছে আপনার মাকড়া চোখের কবুতর। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর, বুট ঠোঁটের এক জোড়া কাগজি কবুতর মাশাল্লাহ একদম ফুল ফ্রেশ গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, টকটকে লাল, আর অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কিন্তু কবুতর জোড়া। নটটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর, ডাবল পট্টি আছে মাশাল্লাহ। মাদিও কিন্তু সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির কবুতর। তো যারা লাল, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে কবুতরগুলো ভালো লাগবে, আর যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আরেকটি কথাই বলবো শেষ পর্যন্ত, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আর কথা বলবো না, মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাই। এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো বা ডান কালারের ভিতরে, মার্কিং কিন্তু খুবই সুন্দর আছে, সাইজ অনেক ভালো। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। তো ডান পাশে যেটা, এটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর। তো কারো যদি এই জোড়াটা পছন্দ হয় বা কালেকশন করতে চান যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার। আর এই জোড়াটার দাম থাকবে 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 2000 টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং, দেখার মতো কবুতর। এগুলো সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন ডান পাশে এটা হচ্ছে নর কবুতর, বামের এটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুবই স্বাস্থ্যবান আছে। তো এই পেয়ারটাও যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। ডান পাশেরটা নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। আর এই জোড়াটার দাম থাকবে 2500 টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 2500 টাকা।
আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর পুতুলের মতো কিউট এক জোড়া কবুতর। এটা হচ্ছে চুইনা কবুতর, দুইটা চোখে একদম সাপ চোখের কবুতর, শর্ট ঠোঁটের কবুতর, একদম ফুল ফ্রেশ ঠোঁটগুলো মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের। দেখেন যেটা ডান পাশে আছে ওটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। যাই হোক, চুইনা জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না। বিগ সাইজের এক জোড়া কবুতর, পছন্দ হলে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। আল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর কালার, টোটালি আনকমন কালার দুইটা কবুতরেরই। এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা অ্যান্ডালুজিয়ান কালার, আর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, হচ্ছে ডান কালারের ভিতর, দুইটাই কিন্তু রানিং কবুতর। মাদিটা অবশ্য মল্টিং চলতেছে মাশাআল্লাহ, নরটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর। তো কারো যদি এই পেয়ারটা ভালো লেগে থাকে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। কারো সিঙ্গেল লাগলে সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে, তবে যদি জোড়া নেন এই জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো দামাদামি করার কোনো চান্স নাই। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা। আর যদি সিঙ্গেল লাগে সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, লাল শুল্লি কবুতর, খুবই রেয়ার একটা কালেকশন, একদম টকটকে লাল আর অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কিন্তু কবুতর জোড়া। নটটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর, ডাবল পট্টি আছে মাশাআল্লাহ। মাদিও কিন্তু সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির কবুতর। তো যারা লাল শুল্লি কবুতর খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, যাদের ভালো লেগেছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে কিন্তু 2000 টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, একদম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে যদি কারো মানে পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গিরিবাজের ভিতরে। এটা হচ্ছে আপনার খাকি কবুতর নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার পাল্লা করা কবুতর, পাল্লা লাইনের কবুতর। তো আর সৌন্দর্যের দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার আছে, কোনো অংশে কম নয়। তো কারো যদি এই পেয়ারটা ভালো লেগে থাকে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। তো এই জোড়াটার দাম থাকবে 2500 টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এই জোড়াটার ক্ষেত্রে কোনো দামাদামি করা চলবে না। টকটকে লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম থাকবে একদম 2500 টাকা। আবারও বলে দিচ্ছি, এই জোড়াটার ক্ষেত্রে কোনো দামাদামি প্রযোজ্য নেই। যদি আপনাদের ভালো লেগে থাকে এই দামে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর সম্পূর্ণ রানিং কবুতর, টকটকে লাল গিয়ারের, এই যে দেখেন চোখগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন চোখগুলো পর্যন্ত টকটকে লাল, মাশাল্লাহ টপ ক্লাস এক জোড়া কবুতর। শুধু গিরিবাজ কবুতর কিন্তু আপনারা বাজার থেকে দেখা যায় 500-800 টাকা দিয়েও কিনতে পারবেন, বাট এই কোয়ালিটির কবুতর পাবেন না এত অল্প দামে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। একদম থাকবে 2500 টাকা, কোনো দামাদামি চলবে না। আরেক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর, এগুলো হচ্ছে পাল্লা লাইনের কবুতর। ওই যে নটটা কিন্তু পাল্লায় পড়ে গিয়েছিল, এটা হচ্ছে আপনার ট্যাগ আছে, খামারের নাম্বারও দেওয়া আছে। তো যারা ভালো মানের গিরিবাজ কবুতর কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। আর মাদির চোখে একটু ঠোকর মারছে, নতুন পেয়ারিং করা হয়েছে, বাট আপনার কালার কিন্তু কোয়ালিটি ঠিক আছে। এটা আপনার চোখে পানি যে সেটা না, এটা হচ্ছে আপনার ওই যে বললাম চোখে ঠোকর দিছে, এই কারণে আপনি নতুন পেয়ারিং করার সময় অনেক সময় হয়ে থাকে এরকম। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা। কারো ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি কিন্তু সেম আছে। যাই হোক, দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, একদম থাকবে অনলি 1500 টাকা। মাশাল্লাহ, চকো গ্রিজেলের একটা মাদি কবুতর, হিউজ সাইজ, কোয়ালিটি দেখেন কবুতরের, সম্পূর্ণ রানিং। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের। তো কারো যদি এই মাদিটা পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আর এই মাদিটার দাম হচ্ছে 2000 টাকা। কারো ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। এটা ইনশাল্লাহ অনেক ভালো একটা মাদি, একেবারে ডাউন শেপের, সাইজ কিন্তু অনেক ভালো। তো কারো যদি পছন্দ হয় আবারও বলে দিচ্ছি, যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর, খুবই কিউট এক জোড়া কবুতর, একদম সিলভার কালার ভিতর রেড বার আছে কবুতরগুলোর। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর বড় কথা হচ্ছে এটা হচ্ছে একটা বাঞ্জা পেয়ার, মাশাল্লাহ ডিম বাচ্চা করাতে পারবেন আপনারা। যাদের বাঞ্জা প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর। কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। আর এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ দামাদামি করে সংগ্রহ করে নেবেন। বাঞ্জা পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা মাত্র। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গররা কবুতর। এটা অবশ্য দুই চশমা, একটা সাপ চোখ, একটা হচ্ছে আপনার মাকড়া চোখের কবুতর। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। মার্কিং কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, দুইটাই কিন্তু ভালো মার্কিং সম্পন্ন কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার দুই চশমা। যদি কারো পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 1800 টাকা। অনলি 1800 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, বুট ঠোঁটের এক জোড়া কাগজি কবুতর মাশাল্লাহ একদম ফুল ফ্রেশ, গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে মাশাল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর আর সম্পূর্ণ রানিং কবুতর। ডাকতেছে এটা তো নর, বুঝতে পারছেন, ডান পাশে এটা কিন্তু মাদি কবুতর। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা। কারো ভালো লাগলে শুধু সংগ্রহ করে নেবেন। আবারও বলে দিচ্ছি, একদম থাকবে 1500 টাকা। এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পুরান জাতের নর, এটা মাশাল্লাহ খুবই চমৎকার শেপের একটা নর কবুতর, সম্পূর্ণ রানিং। আর এই যে ডান পাশে সরি বাম পাশে দেখতে পাচ্ছেন একটা মাদি, এটা হচ্ছে আপনার রামপুরের একটা মাদি কবুতর। তো কারো যদি আপনার এখানে এগুলো অবশ্য জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল কবুতর, যার যেটা পছন্দ নিতে পারবেন। নটটা নিলে দাম পড়বে একদম 1000 টাকা, আর যদি মাদিটা নিতে চান সেক্ষেত্রেও দাম পড়বে একদম 1000 টাকা। কোনো দামাদামি করা যাবে না কিন্তু এই ক্ষেত্রে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। রামপুরের মাদিটাও 1000, আর এই যে পুরান জাতের নর এটার দামও পড়বে একদম 1000 টাকা। মাশাল্লাহ এক জোড়া গররা কবুতর, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ, মাকড়া চোখের কবুতর। এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। এটা আপনার 10 ফেদার কমপ্লিট হয়েছে। এই যে ডাকতেছে এটা হচ্ছে আপনার নর কবুতর, পায়ে একটু ব্যথা পাইছে, এটা নর। আর ওই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যদি এই জোড়াটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের বাজেট মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ গড়া কবুতর পালেন, আইডিয়া আছে, তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করে নেবেন। আর এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা। দেখেন বিগ সাইজের একটা মিলি কালারের রাজগোল্লা কবুতরের নর কবুতর রয়েছে। মার্কিং কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, একেবারে কলসি গলা। যাদের নর পছন্দ তারা কিন্তু এই নরটা নিতে পারেন। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া একটা নর কবুতর মাশাল্লাহ। আশা করি ভালো লাগবে। তো কারো যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই নটটার দাম থাকবে অনলি 1200 টাকা। মাদি কবুতর অনেক বড় সাইজের, এটা সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে, পাখা আর দমগুলো কিন্তু একেবারে সাদা। যাই হোক, খুবই সুন্দর একটা মাদি কবুতর, যাদের মাদি প্রয়োজন তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। আর এই মাদিটার দাম থাকবে একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের ভালো লেগেছে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে অনলি 1500 টাকা। মাশাল্লাহ আরেকটা নর কবুতর, সিঙ্গেল নর কবুতর, হিউজ সাইজের নর মাশাল্লাহ দেখার মতো।
গিরিবাজের ভিতরে এটা আপনার সবুজ গলা টাইপের একটা নর কবুতর, আপনার মোটা ঠোঁটের কবুতর প্লাস আপনার বুট ঠোঁট, খুবই সুন্দর একটা নর মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল মাদি আছে, ভালো মানের নর খুঁজতেছেন, এই নটটা কিন্তু কালেকশন করতে পারেন, দামাদামি করা যাবে না। এই নটটার দাম থাকবে একদম 1000 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন সাপচিলার একটা নর, পুরা বাঘের মতো ডাকে, খুবই চমৎকার একটা নর কবুতর। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন নটটা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর গিরিবাজ কবুতর, মাদিটা হচ্ছে ডান কালার আর নটটা হচ্ছে আপনার ব্ল্যাক নাপ্তা কবুতর। খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে সংগ্রহ করতে পারেন। জোড়া নিলে এটার দাম পড়বে একদম 1200 টাকা। আর কারো যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও দেওয়া যাবে। আর একটা কথা হচ্ছে এই জোড়াটার দাম থাকবে মাত্র 500 টাকা। যদি আপনারা ন্যূনতম 3 পেয়ার কবুতর কালেকশন করেন সেক্ষেত্রে এই জোড়াটার দাম থাকবে অনলি 500 টাকা। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চিলা কবুতর, অরেঞ্জ কালারের ভিতরে, দুটো পায়ে কিন্তু ঝুপ্পা মোজা রয়েছে। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে, তো এই যে দেখেন অলরেডি কিন্তু একটা বাচ্চা ফুটছে, আর একটা ডিম ভেঙে গেছিলো এই যে, যার কারণে ডিমটা নষ্ট হয়ে গেছে। আজকে ফুটছে একটা বাচ্চা। তো কারো যদি এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন একটা বাচ্চা সহকারে। এই জোড়াটার দাম পড়বে 1800 টাকা। প্রয়োজনে এক সপ্তাহ পরে আপনারা কালেকশন করতে পারবেন, এটা নিতে পারবেন বাচ্চাটা একটু বড় হওয়ার পরে ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন। দুইটা কিন্তু একদম সেম কালার আছে, একদম পড়বে 1800 টাকা। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার জাক কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, রানিং কবুতর। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, কোনো দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, দেখেন কালো চিলার একটা বিগ সাইজের হিউজ সাইজের একটা নর কবুতর, চমৎকার। দুইটা কিন্তু বার রয়েছে কবুতরটা, পায়ে কিন্তু ঝুপ্পা মোজা রয়েছে। তো কারো যদি এই নটটা ভালো লেগে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এই নটটার দাম থাকবে একদম 1000 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম থাকবে অনলি 1000 টাকা।